ঈদে কেমন কেনাকাটা হলো? কতগুলো গিফট পেয়েছো?
আমি না ছোটবেলায় গিফট বেশি পেতাম, বাট এখন আমাকে গিফট বেশি করতে হয়।
দিতে হয়।
অনেক বেশি গিফট পাইনি, একজন দুজন আমাকে গিফট করেছে। ফ্যামিলি থেকে অলওয়েজ একটা কাপড় আমাকে গিফট করে। সো ওটা এবার আমি আসলে নিজের জন্য ওভাবে করে কেনাকাটা করিনি। আমার কাছে মনে হয়েছে যে আমি তো আসলে সবসময় আমরা কেনাকাটা করি, যেহেতু আমরা আসলে শুটিং করি প্রতিনিয়তই, কিন্তু আমাদেরকে নতুন কাপড়, নতুন জুয়েলারি, নতুন ব্যাগস কিনতে হয়।
হুম।
তো ঈদের টাইমের ওই এক্সক্লুসিভ ব্যাপারটা এখন আর একদমই নাই, ফুলি রাখি
বউ সাজা তো হয়েছে তোমার অনেকবার ফটোশুটের জন্য, ওই বউ সাজটা তুমি কতটা এনজয় করো?
অনেকবার। হুম। I feel very painful, not gonna lie lie because bridal মেকআপগুলো দুই তিন ঘন্টা, সামটাইমস পাঁচ ঘন্টাও লেগে যায়।
হুম, অনেক সময় লেগে যায়।
আমি তো অনেক ব্রাইডাল শ্যুট করেছিলাম লাস্ট ব্রাইডাল সিজনে। এভরি টাইম শুটে একটা মাত্র ড্রেস, একটা মাত্র মেকআপ, একটা মাত্র লুক, এইটাতে আমাদের অলমোস্ট দশ ঘন্টা পার হয়ে যায়। আর ড্রেসগুলো এত ভারী থাকে, ওগুলো পরে শ্যুট করা।
একদম ডে লং ওয়ার্ক করতে হয়। সালামি নিয়ে একটু গল্প বলো, যে আগের সালামি পেলে বেশি ভালো লাগতো, যে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা বা hardly one hundred, right?
হুম,
But এখন তো এমন হয় লাইক আমাদের প্রিয়জনরা আমাদেরকে বান্ডেল দিয়েও খুশি করার চেষ্টা করে।
হ্যাঁ, আগেরটাই বেশি মজার ছিল আসলে।
তো আনন্দ কোথায়?
মানে হয় কি, সবকিছু যখন আপনার কাছে কোনো কিছু টু অ্যাভেলেবেল হয়ে যাবে, ওটা কিন্তু আর ইন্টারেস্টেড মনে হবে না।
হুম হুম হুম। তো
যেমন ছোটবেলায় টাকা কিন্তু আমাদের কাছে টু অ্যাভেলেবেল ছিল না। বাবা দশ টাকা পাঁচ টাকা দিলে দিত, মা দশ টাকা পাঁচ টাকা দিলে দিত, আঙ্কেল আন্টিজ জমিয়ে রাখতাম।
হুম, সেখান থেকে আমরা খরচ করে আবার জমিয়ে রাখতাম।
সো ওইটা খুব ভালো প্র্যাকটিস ছিল। বাট আমরা তো আসলে মানুষ, মানুষ হচ্ছে যে more you give them, they will ask for more.
হুম। Okay, so চলো আজকে আমি তোমার নানু দাদুর পার্ট মানে কমপ্লিট করে দিচ্ছি। আমি ধাঁধা বলবো, সেই ধাঁধাটার উত্তর তোমাকে দিতে হবে, সো তুমি recall করতে পারবে।
Oh, I'm so bad at ধাঁধা. Okay.
দুইটি ডানা আছে তার, আকাশেতে ওড়ে, ডানা কিন্তু নড়ে না, তাও ওড়ে খুব জোরে।
প্লেন.
ওয়াও, মানে how talented you are.
Really? এটা তো অনেক easy ছিল।
Yes, plane.
আমি ভাবলাম যে কি উড়ে বাট ডানা নড়ে না, plane.
Right, wow, perfect. So the last one. হাজার হাজার বাড়ি সেথা রানী একজন, এক রানীকেই হাজার রাজা করে আলিঙ্গন।
I don't know. আচ্ছা পাস।
আচ্ছা, আমি তোমাকে অপশন দিই তাহলে, হ্যাঁ? কাঁচা বাজার, মৌচাক, রাজদরবার, জনসভা।
কি মৌচাক?
আস্ক করছো আর উত্তর দিচ্ছ, কোনটা?
উত্তর।
<laughs> Right answer.
ও গড, হ্যাঁ, এটা ক্লু ছাড়া পারাই যেত না তো, এটা ক্লু লাগতোই।